দেখুন, নাম এখন তো লিস্ট আজকে লিস্ট ইলেকশন কমিশন থেকে বার হয়েছে। লিস্টকে তো আমি ভালো করে চেক করে সবাইকে দেখা যাবে কি কোন ওয়ার্ড থেকে আমার কত ভোটার বাদ হয়েছে। কেন কি 2019 থেকে আপনি সব দেখবে, যে সময় আমি এসেছি এখানে, আমার ভোট ওখানে ভোটিং যে পার্সেন্টেজ ছিল, টোটাল ভোট পড়তো 1 লাখ 5, 1 লাখ 10 এরকমই ছিল। 2021-এও এরকম ছিল। তো প্রচুর এরকম আমার তো যে বিধানসভা আছে এখানে জুট ইন্ডাস্ট্রি পুরো ডিপেন্ডেবল জুট ইন্ডাস্ট্রি আছে।
ভাটপাড়া।
হ্যাঁ, ভাটপাড়া প্রচুর লোক আছে বাইরে থেকে এখানে ফ্যামিলি নিয়ে জেনারেশন টু জেনারেশন থাকছে। প্রচুর জুট মিল বন্ধ হওয়ার পরে সব চলে গেছে, লেকিন এখনও প্রচুর নাম কাট হয়নি। তো ওর উপরেও আমি বলতে পারবে কি যে নাম বাদ হয়েছে, কিছু নাম তো জেনুইন আছে, কিছু ওখানে দেখা যাবে কি বাই মিস্টেকলি কাট হয়েছে কি না। তো এরকম একটা আমার পাশ লিস্ট এসেছে, এখানে অ্যাপ্লিকেন্টের লিস্ট আছে, নো ম্যাপিং অ্যাপ্লিকেন্টের জন্যে। তো পার্ট ওয়াইজ এরকমই আমি সব এ করছে, যেখানে হিয়ারিং ডেট জব আসবে সব যাবে ওখানে। আর যার বাই মিস্টেকলি হয়েছে আমি চেষ্টা করবো ওর সঙ্গে কন্ট্যাক্ট করে ওকে ফির নতুন করে কি করে প্রসেস আছে ফর্ম ফিল আপ করা আর ফির সাবমিট করা, ওরকম করা যাবে। কেন প্রচুর এরকম লোক আছে বাই মিস্টেকলি হতে পারে ফর্ম ফিল আপ করতে সময় মিস্টেক করে দিয়েছে কিছু না কিছু, মিন্স ভোটার আছে এখনও আছে, লেকিন ফর্ম ভালো করে, কেন প্রচুর লোক এরকম আছে যে জুট মিল থেকে বিলং করে, তো অত এডুকেটেড নেই, তো ভালো করে জানে না, না কেউ গাইড করতে পারে ভালো করে, তো এর জন্যও নাম বাদ হয়েছে। তো এরকম দেখা যাবে, সব ম্যাপিং ওপিং করে সব কী করে করতে হবে সব কিছু।
কত কত ভোটার আছে ভাটপাড়াতে যাচ্ছে
আমার এতদিন মধ্যে আমি যে ভোট দেখেছি যে ভোট পড়ে এখানে 1 লাখ 5, 1 লাখ 10, হ্যাঁ, ওর মধ্যেই আমি
মানে ভোটার সংখ্যা?
পোলিং হয়, মানে পোলিং হয়।
পোলিং ওরকম হয়, আর ওর মধ্যেই আমি যতবার দুবার জিতেছে ওই মধ্যেই জিতেছে।
আর কত ভোটার আছে?
ভোটার লিস্টে ভোটার দেখাচ্ছে 1,55,000।
আর ইসের পর, SIR এর পর কত ভোটার
SIR পরে তো জব লিস্ট আসবে তো হ্যাঁ, এরকম তো দেখাচ্ছে কি 30,000 ভোট মিন্স কাট হয়েছে, যেরকম
আরো কমে যাবে।
30,000 বাদ হয়েছে।
আমি মিডিয়ার মধ্যে দেখছি, এবার নিউজে দেখাচ্ছে 30,000 সামথিং ভোট কাট হয়েছে, মিন্স নাম বাদ হয়েছে। তো নাম বাদ হয়েছে, এর উপরেও দেখা যাবে কি যে নাম বাদ হয়েছে ওখানে জেনুইন কত আছে আর ইলিগাল কত আছে।
জেনুইন প্লাস হবে?
হ্যাঁ।
কত প্লাস হতে পারে আবার?
প্লাস এখন বলা খুব মুশকিল হচ্ছে, মিন্স এরকম বললে বলতে পারবে না তো, কিন্তু ওয়ার্ড ওয়াইজ ওয়ার্ড আমাকে বলতে হবে, বুথ ওয়াইজ বুথ আমাকে দেখে এরকম ই করতে হবে।
যাদের নাম বাদ গেছে তারা কি করবে বা তাদের কি পরামর্শ দেবেন?
নাম বাদ হয়েছে, নেই তো নাম বাদ হয়ে গেছে।
কি করবে তারা? তারা কি এখানে থাকবে না অন্য কোনো ব্যবস্থা আছে?
না তো ফির নতুন ভোটার তো আছে, নতুন ভোটে জব নতুন ভোটিং, নতুন আপনার যে ভোটার্স আছে ওর ফর্ম ফিল আপ করে নতুন লোকে ফের এ করা যাবে। কেন নতুন ভোটার তো এখনও প্রচুর ভোটার আছে যার ভোট এখনও নেই, ভোটার কার্ড নেই ওর পাশে, লেকিন ভোটার আছে, 18+ হয়ে গেছে, ওর ভোটার কার্ড নেই, ও ইনিশিয়েটিভই নেয় না।
আবার নতুন করে
কেন প্রচুর লোক এরকম আছে যে দরকার না হলেও ইনিশিয়েটিভই নেয় না, ও ভাবে কি ভোটার কার্ড করলে কি লাভ আছে আমার, কি মিনস সবই লাভের উপরেই সব ডিপেন্ড করে মানুষে। এই জানে না কি ভোটার কার্ড রাখা কত ইম্পর্ট্যান্ট একটা ডকুমেন্ট আছে। ভোটার কার্ডে
ভোটটাও ডকুমেন্ট।
হ্যাঁ, ইনকামিং ফিউচারে দেখবে ভোটার কার্ডের উপরে আপনার দেখবে কি আধার কার্ড লিঙ্ক হবে, ফির ওর উপরেই আপনার রেশন কার্ড আর বাকি কিছু ডিপেন্ড করবে, সব কিছু তো ভোটার কার্ডের উপরে ডিপেন্ড করে।
যাদের নাম বাদ গেছে তারা কোথায় যাবে?
নাম বাদ হয়, মানুষ থাকলে তো নিশ্চয়ই ওর নাম ফর্ম ফিল আপ করে জমা করা যাবে, আর মানুষই নেই তো কী করে আপনি এ করবে? মানুষ নেই তো নাম বাদ হয়ে গেছে তো ঠিকই আছে, তো যার লোক আছে, জেনুইন লোক আছে, জেনুইন লোক ভোট দেবেন।
তার কি সিএ ক্যাম্পে যাবে?
না, সিএ ক্যাম্পে কেন যাবে? আমার দেশের লোক আছে তো সিএ ক্যাম্পে যাবে। আমার এখানে বিধানসভায় ওরকম সিচুয়েশানে কি অন্য কান্ট্রি থেকে এসে এখানে থাকছে? আমার এখানে যা লোক আছে মিন্স এত আমার অন্য স্টেট থেকে এসে এখানে থাকছে, কাজ করছে, এত বছর থেকে এখানেই জীবন কেটে দিয়েছে।
যারা এখানকার অধিবাসী।
হ্যাঁ, মিন্স ইন্ডিয়ান আছে আমি বলতে পারবে।
হুম।